গুগল ক্রোম ব্রাউজারটি আমাদের সবার ফোনের মধ্যেই দেওয়া রয়েছে। তো এই ক্রোম ব্রাউজার আমরা কেবল কোনো কাজ করার জন্য আমরা ব্যবহার করে থাকি। তো ক্রোম ব্রাউজার থেকে আমরা বিভিন্ন ধরনের কাজ করি, কোনো ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে আমরা বিভিন্ন ধরনের কাজ করি। তো যখন আমরা কোনো ওয়েবসাইটের মধ্যে গিয়ে আমরা কাজ করি তখন দেখি যে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত শেষ হতে থাকে। তো আজকের ভিডিওতে আমি ক্রোম ব্রাউজারের এমন কিছু চারটি হিডেন সেটিংয়ের কথা বলবো, যে সেটিংগুলির মধ্য থেকে আপনারা আপনাদের ফোনের যে ব্যাটারি চার্জ এবং battery drain problem সেটিকে আপনারা সলভ করে নিতে পারবেন। তো আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে করে আমি যখনই এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম সেই নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমি কেবল চারটি সেটিংয়ের কথা বলবো ক্রোম ব্রাউজারের মধ্যে। তো আপনারা ভিডিওটি একদম স্কিপ করবেন না, কেননা ক্রোম ব্রাউজার আমরা কেবল ব্যবহার করি বা না করি, তো যখনই আমরা ব্যবহার করি তখনও দেখি যে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি খেতে থাকে এবং ব্যবহার না করলেও কম বেশি ব্যাটারি চার্জটি খেতে থাকে। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো ফার্স্ট আপনারা আপনাদের ফোনের মধ্যে যে ক্রোম ব্রাউজারটি রয়েছে সে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনারা এখানে পেয়ে যাবেন উপরে এখানে রয়েছে আপনার থ্রি ডট বা থ্রি ডটের মধ্যে আপনারা ক্লিক করবেন। থ্রি ডটের মধ্যে যখনই ক্লিক করবেন এখানে আপনাদের চলে আসবে সেটিং। এই যে এই জায়গায় সেটিং আছে, আপনারা সেটিংয়ের মধ্যে ক্লিক করে দেবেন। যখনই সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন আপনারা ফার্স্ট যে কাজটি করবেন, আপনাদের ফোনের ব্যাটারিটি অটোমেটিক ড্রেন হতে থাকে, তার জন্য আপনারা কি করবেন, এই যে এখানে রয়েছে সিঙ্ক, আপনারা এই সিঙ্কের মধ্যে ক্লিক করে দেবেন। সিঙ্কের মধ্যে ক্লিক করার পর আপনারা এই যে সিঙ্কটি যেটি অন আছে এই সিঙ্কটি আপনাদের বন্ধ করতে হবে। এটি অটোমেটিক আপনাদের ক্রোম ব্রাউজার সিঙ্ক করতে থাকবে। আপনারা যে কোনো ওয়েবসাইটের মধ্যে গিয়ে ব্যবহার করবেন তখন দেখবেন যে অটোমেটিক আপনাদের সিঙ্ক করার কারণে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত শেষ হতে থাকে। তো এটি বন্ধ করার পর আপনারা এই যে যতগুলো টিক আছে এইগুলোকে সব আনটিক করে দেবেন। এগুলোকে সব আপনারা এক এক করে আনটিক করে দেবেন। যখনই আনটিক করে আপনারা ব্যাক আসবেন, ব্যাক আসার পর আপনাদের দেখুন এখানে সিঙ্ক নো ডেটা, তো এখানে আপনাদের কোনো সিঙ্ক আর করবে না। সিঙ্ক করার কারণে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত শেষ হয়ে যায়। তারপরে সেটিংটি করার জন্য আপনারা কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি রয়েছে, তো এর মধ্যে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন সেভ ব্রাউজিং রয়েছে, এই সেভ ব্রাউজিং এর মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন এটি আপনাদের প্রথমত এখানে স্ট্যান্ডার্ড সেট থাকবে, এই জায়গায় সেট থাকবে। তো আপনারা কি করবেন, এটিকে ইনহ্যান্স প্রোডাকশনের মধ্যে এনে সেট করে দেবেন। যখনই ইনহ্যান্স প্রোটেকশনের মধ্যে এনে সেট করে দেবেন, আপনারা যদি কোনো ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করেন তখন দেখবেন যে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত শেষ হতে থাকবে, কারণ সেটি আপনাদের সেভ থাকবে না। তো সেভ না থাকার কারণে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি খুব দ্রুত শেষ হতে থাকে। তো আপনারা কি করবেন, এটিকে ইনহ্যান্স প্রোটেকশনের মধ্যে এনে সেট করে দেবেন। দিয়ে আপনারা ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, এখানে আপনাদের গুগল ক্রোম ব্রাউজার, তো এটি একটি গুগলের প্রোডাক্ট, তাই গুগল আপনাদের সবসময় ট্র্যাক করতে থাকে। তো আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, সব সময় ট্র্যাক করতে থাকে। তো ট্র্যাক করার কারণে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ হতে থাকবে। আপনি ব্যবহার করছেন বা না না করছেন সেটি যায় আসে না, আপনাদের অটোমেটিক যখনই ট্র্যাক করতে থাকবে তো তখন দেখবেন যে আপনাদের ফোনের battery চার্জটি অনেক দ্রুত শেষ হতে থাকবে। তো আপনারা কি করবেন, এখানে লেখা রয়েছে দেখুন send a do not track, তো এই জায়গায় আপনারা ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন অফ করা আছে, আপনারা কি করবেন এটিকে অন করে দেবেন। অন করে দিলে কি হবে না, গুগল আপনাদের আর ট্র্যাক করতে পারবে। যখনই ট্র্যাক না করবে আপনাদের ফোনের battery চার্জটি আপনারা ঠিকমতোভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনারা এখানে সেটিংয়ের মধ্যে চলে আসবেন। সেটিংয়ের মধ্যে আসার পর এখানে দেখুন লেখা রয়েছে যেটি হচ্ছে নোটিফিকেশন, তো আপনারা এই নোটিফিকেশনের মধ্যে ক্লিক করে দেবেন। এখানে দেখুন নোটিফিকেশন, এই নোটিফিকেশনের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন যতগুলো নোটিফিকেশন রয়েছে সব নোটিফিকেশনগুলো অন আছে। বন্ধুরা, গুগল ক্রোম ব্রাউজার যখন আমাদের ফোনের মধ্যে অটোমেটিক নোটিফিকেশন দিতে থাকবে, তো সেই নোটিফিকেশনটি যখনই আসবে আপনাদের ফোনের মধ্যে, যে নোটিফিকেশন প্ল্যানের মধ্যে আপনাদের নোটিফিকেশনটি করতে থাকবে, তখনই দেখবেন যে আপনাদের ফোনের চার্জটি অটোমেটিক শেষ হতে থাকে। কারণ গুগল ক্রোমের আমাদের নোটিফিকেশনের মধ্যে কোনো কানেকশন নেই। তো আমরা যখনই কোনো ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করি আমরা অ্যালাউ করে দিই, দেওয়ার পরে আমাদের ফোনে নোটিফিকেশনগুলো আসতে থাকে। তো আপনারা কি করবেন, এখানে এই যে শো নোটিফিকেশন যেটি আছে এটিকে অফ করে দেবেন। অফ করে দিলে এখানে দেখুন সবগুলো অফ হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা নোটিফিকেশনটি অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর আপনাদের ফোনের মধ্যে যে গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে সেই ক্রোম ব্রাউজারের মধ্যে থেকে কোনো নোটিফিকেশন আসবে না। আর যখনই নোটিফিকেশন না আসবে আপনাদের ফোনের যে চার্জটি রয়েছে সেটি আপনারা অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। তো এই সেটিংগুলি করার পর আপনারা এখন যে লাস্ট এবং হিডেন সেটিং দুটি করবেন সেই সেটিং দুটি আপনারা অবশ্যই করবেন। এই সেটিং দুটি যখনই আপনারা করে দেবেন আপনারা আপনাদের ফোনটিকে একবার চাই দিয়ে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন টানা। তা আপনারা কি করবেন, আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে রয়েছে দেখুন থিমস, তো আপনারা এই থিমসের মধ্যে ক্লিক করে দেবেন। যখনই থিমসের মধ্যে ক্লিক করবেন এখানে দেখুন সিস্টেম ডিফল্ট আছে। তা আপনারা কি করবেন, এটিকে এই যে ডার্ক থিমের মধ্যে এনে ওকে করে দেবেন। যখনই ডার্ক থিমের মধ্যে এনে সেট করে দেবেন আপনাদের এখানে গুগলের যে ক্রোম ব্রাউজারটি রয়েছে সেটি পুরো কালো হয়ে যাবে। তো এখানে আপনারা যা কিছু সার্চ করবেন সব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। তো গুগলের যে পুরো হোম পেজটি রয়েছে ক্রোম ব্রাউজারের, ওই হোম পেজটি পুরোটাই আপনাদের ব্ল্যাক হয়ে যাবে। যখনই ব্ল্যাক হয়ে যাবে আপনাদের ফোনের মধ্যে এটি লাইট দেবে না। তো আপনাদের ফোনের মধ্যে যখনই গুগল ক্রোম ব্রাউজারটি আপনারা বেশি ব্যবহার করবেন তখন দেখবেন যে আপনাদের ফোনের চার্জটি অনেক সময় ধরে আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তারপর আপনারা কি করবেন, তো এখন যে লাস্ট সেটিংটির কথা বলবো আমি, এই লাস্ট সেটিংটিকে আপনারা অবশ্যই করে নেবেন। তো লাস্ট সেটিংটি করার জন্য আপনারা কি করবেন, আপনারা একদম সোজা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনের মধ্যে যে গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে এই ক্রোম ব্রাউজারের মধ্যে আপনারা একটু লম্বা সময় ধরে চেপে রাখবেন। যখনই লম্বা সময় ধরে চেপে রাখবেন এখানে উপরে চলে আসছে দেখুন একটি I button, এই আই বাটনের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন।
তো
যখনই ক্লিক করবেন আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এখানে দেখুন battery সেভার, তো আপনারা এই battery সেভারের মধ্যে ক্লিক করবেন।
রয়েছে
যখনই battery সেভারের মধ্যে ক্লিক করবেন এখানে নো রিস্টেড ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভ, আপনারা কি করবেন এটিও রাখতে পারেন বা আপনারা এই যে এই জায়গায় রাখতে পারেন battery সেভার রিকমেন্ডেড।
দেখুন
তো আমি বলবো যে এটিকে battery সেভার রিকমেন্ডেড এনে সেট করে দেবেন। যখনই সেট করে দেবেন আপনাদের ফোনের মধ্যে এটি আর battery ড্রেন করবে না, কারণ সে ব্যাটারিটি সেভ করে রাখতে পারবে আপনাদের ফোনের মধ্যে। তো তারপর আপনারা কি করবেন, যে গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে এটি আপনাদের ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি বন্ধ করতে হবে। কারণ আমরা যখনই ইন্টারনেট ডেটাটি অন করি তখন দেখবেন যে আপনাদের ফোনের মধ্যে গুগল ক্রোম ব্রাউজারটি অটোমেটিক রান করতে থাকবে। তো সে রান করাটা আপনাদের বন্ধ করতে হবে। তো বন্ধ করার জন্য আপনারা কি করবেন, একটু লং প্রেস করে রাখবেন, একটু সময় ধরে চেপে রাখলে এরকম I button চলে আসবে, আপনারা আই বাটনের মধ্যেই ক্লিক করে দেবেন। যখনই আই বাটনের মধ্যে ক্লিক করবেন এখানে লেখা রয়েছে দেখুন ডেটা ইউজেস, তো আপনারা এই ডেটা ইউজেসের মধ্যে ক্লিক করে দেবেন। তো এই ডেটা ইউজেসের মধ্যে যখনই ক্লিক করবেন আপনারা এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন অপশন রয়েছে ব্যাকগ্রাউন্ড ডেটা আর ওয়াইফাই আর মোবাইল ডেটা। তো আপনারা কি করবেন, এটিকে যে আমাদের ফোনের মধ্যে অটোমেটিক যাতে না ব্যাকগ্রাউন্ডে চলে তার জন্য আপনারা কি করবেন, এটিকে ব্যাকগ্রাউন্ড ডেটাটি বন্ধ করে দেবেন। যখনই বন্ধ করে দেবেন আপনাদের ফোনের মধ্যে এটি ব্যাকগ্রাউন্ডে চলাটি বন্ধ হয়ে যাবে। তো যখনই ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক চলতে থাকবে আপনাদের ক্রোম ব্রাউজারটি, আপনি বুঝতেই পারবেন না আপনাদের ফোনের battery চার্জটি খুব দ্রুত শেষ হতে থাকবে। তো আপনারা এই সেটিংটিকে অবশ্যই করেন। তো আমি যে সেটিংগুলির কথা বললাম আজকে গুগল ক্রোম ব্রাউজারে, তো যদি আপনারা এই সেটিংগুলোকে সব অ্যাপ্লাই করেন তো আপনাদের ফোনের battery চার্জকে আপনারা অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। তো আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।